বিশ পঁচিশ।
এইমাত্র খেলাটি শুরু হয়ে গেল বন্ধুরা, সবাইকে স্বাগতম।
খেলা শুরু হয়ে গেল। কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচের খেলা আপনারা এই মুহূর্তে দেখতে পারছেন। আমাদের মৌলভীরগাঁও গ্রামের পূর্বের মাঠে সূর্যসেনা কর্তৃক আয়োজিত চতুর্থ মধ্যমবার নাইট ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমাদের এই ম্যাচে কোয়ার্টার ফাইনালের একটি ম্যাচ আছে।
কয়া সিটি ফুটবল ক্লাবের পক্ষে যারা খেলছেন গন্ধর্বপুর লাল রঙের জার্সি নিয়ে নাবিল জার্সি নাম্বার দশ, সায়েম নয়, আবির এগারো, সাকিব ছয়, শেবুল গোলকিপার জার্সি নাম্বার শূন্য এবং পারভেজ দুই, মুমিন আট।
উক্ত ম্যাচে যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করছে তারা হচ্ছে রামিম স্পোর্টিং ক্লাব শিবের বাজার, তার সাথে মোকাবিলা করবে মনসুর একাদশ আমানাতপুর।
প্রতিপক্ষ দল রাজন স্মৃতি, প্রতিপক্ষ রাজন টেলিকম লামাগাঁও, তাদের পক্ষে যারা খেলছেন পাপন জার্সি নাম্বার আট, রাজন নয়, মাজেদ গোলকিপার জার্সি নাম্বার এক এবং সালে নব্বই, মাসুম এগারো, ইব্রাহিম চার এবং সাদত আট আঠারো নম্বর জার্সি নিয়ে খেলছেন। সাদা রঙের জার্সি নিয়ে তারা খেলছে রাজন টেলিকম লামাগাঁও। আপনি কোন দলটিকে সাপোর্ট করছেন, কোন দলকে আজকে জয়যুক্ত দেখতে দেখতে চান, কমেন্ট করে আমাদেরকে জানান দেবেন। হ্যালো, দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়েছে এবং গোল হয়ে গেছে নাকি? দ্বিতীয় গোল এগিয়ে চলেছে নাম্বার ইলেভেন আবির, রাখতে পারেননি ততক্ষণে বল গোল লাইন অতিক্রম। সুবিধাজনক পজিশনে রয়েছে, যেহেতু তাদের দলে দুটা গোল, সো কিছুটা ডিফেন্সিভ মুভমেন্ট তাদের থাকবেই, কারণ এরকম হবেই। এই ক্ষেত্রে Rajan telecom all out football খেলতে হবে, প্ল্যানিংটা ভিন্ন করতে হবে সেই জায়গা থেকে। নিজের অর্ধ থেকে আক্রমণে ওঠার চেষ্টা মাসুম, সেখান থেকে সাদত বল পেয়ে গেছেন এবং hat-trick, hat-trick, what a finishing. যখন আমি অনলাইনে থাকি তখন কমেন্টগুলো নিতে পারি, অন্যথায় অনেক সময় নিতে পারি না। ফেসবুক এবং ইউটিউব দু জায়গায় সরাসরি লাইভ হচ্ছে, S K twenty four Facebook এবং ইউটিউবে আমরা লাইভ সম্প্রচার করছি আয়োজক কমিটি সূর্যসেনা স্পোর্টিং ক্লাবের আমন্ত্রণে। একটু পর দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা, আগামীকাল তৃতীয় এবং চতুর্থ, রবিবার দুটা সেমিফাইনাল খেলা, আর ফাইনাল খেলাটি সম্ভবত ঈদের পরে হবে, ঈদ উদযাপন। এবং গোল, ও দারুণ অ্যাসিস্ট, তিন তিনটি গোল করেছেন তিনি একাই, হ্যাটট্রিক ম্যান। এবং চতুর্থ গোল, what a goal, what a goal, চারটা গোল তার, চারটা গোল তার, গন্ধবপুরের নাবিল, চারটা গোল তার, একটা গোল সাকিবের, পাঁচ শূন্য গোলে এগিয়ে গেছে। নাবিলের জন্য দিনটা আজকে তার।